আসসালামু আলাইকুম। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার হলো ঢাকা চকবাজার। কি নেই এই চকবাজারে? এত বড় বাজারে কোন গলিতে কি পণ্য পাবেন এই বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিও শেষে কিছু পাইকারি দোকানের নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দিব, যাতে করে খুব সহজেই পাইকারি দোকানের সন্ধান পেয়ে যেতে পারেন। হাজী সেলিম টাওয়ার। হাজী সেলিম টাওয়ারে যা পাবেন বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম, জুয়েলারি, মাথার ব্যান্ড, কাঁকড়া, চুড়ি ইত্যাদি পাইকারি পাওয়া যায় এখানে। বেগম বাজারে যা পাবেন, কি নেই এই বেগম বাজারে? দেশি বিদেশি চকলেট, আচার, সিগারেট, বাচ্চাদের খেলনা, ব্রাশ, মশলা ইত্যাদি পাইকারি পাওয়া যায় এই বেগম বাজারে। ঢাকা চকবাজার মৌলভীবাজারে যা পাবেন, মশলা জগতে সবচেয়ে বড় পাইকারি বাজার হলো ঢাকা মৌলভীবাজার। এখানে A 2 Z সকল ধরনের মশলা পাবেন পাইকারি দামে। সোলেমান টাওয়ার ও মদিনা আশিক টাওয়ারে যা পাবেন, এখানে বিভিন্ন ধরনের cosmetics, jewellery, belt, money bag, চশমা, লেডিস ব্যাগ ইত্যাদি পাইকারি পাওয়া যায়। ছোটো কাটারে যা পাবেন, সকল ধরনের খাতা, কলম, সেমাই, নুডলস, পাস্তা, মুদি ও মনিহারি পণ্য ইত্যাদি পাইকারি পাওয়া যায়। বিসমিল্লা টাওয়ারে যা পাবেন, চকবাজারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় পাইকারি মার্কেট হলো বিসমিল্লা টাওয়ার। কি নেই এইখানে? আর্টিফিশিয়াল ফুল, গিফট আইটেম, অনলাইন পণ্য, বাচ্চাদের খেলনা, ব্লেন্ডার ইত্যাদি পাইকারি পাওয়া যায় এই বিসমিল্লা টাওয়ারে। চকবাজার সাপ্তাহিক বন্ধ হলো শুক্রবার। শুক্রবার ছাড়া অন্যান্য দিনে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত ব্যবসায়ের সকল কার্যক্রম চালু থাকে। Thank you so much. আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, একটি কমেন্ট করবেন।